কারকের যে ট্রিক বলবো সেটা কিন্তু কোনোদিন ভুল করবে না। চলো দেখে নেই। বাঁশি বাজে, এখানে দুটো কারক পড়বো আমরা, কর্তৃকারক এবং কর্মকারক। দেখো বাঁশি বাজে, এখানে বাজে, এখানে আমরা প্রথমেই কারক বার করতে হলে প্রথমে আমরা ক্রিয়া বার করব। ক্রিয়া আজকে জেনে নেব যে ক্রিয়ার দ্বারাই আমরা কি কারক সেটা কিন্তু বুঝতে পারবো। দেখে নাও তো, এখানে বাজে, বাঁশি বাজে, এখানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কখনোই বুঝতে পারবো না। তো এখানে কি কারক হবে যে বাঁশি বাজে, বাঁশি কিন্তু এখানে নিজেই বাজছে, তো এখানে হবে কর্তৃকারক, এখানে হবে কর্তৃকারক। তারপরে দেখো বাঁশি বাজায়, এখানে দেখো বাজায় আছে, আগে প্রথমে আমরা ক্রিয়া খুঁজবো। তো বাঁশি বাজায়, এখানে বাঁশি বাজায়, কে বাজায় বা কার দ্বারা বাজানো হচ্ছে সেটা বোঝাতে চাইলে কিন্তু কর্মকারক হয়ে যাবে। এখানটা কী হয়ে যাবে না কর্মকারক। তারপরে দেখো ট্রেন চলে, ট্রেন চলে কীভাবে চলে, প্রথমে আমরা ক্রিয়া খুঁজব কীভাবে চলছে বা কে চালাচ্ছে সেটাকে আমরা বেছে নেব। দেখে নাও চলে, ট্রেন কিন্তু নিজেই চলছে, তাই এখানে কি হবে না কর্তৃকারক হয়ে যাবে, এখানে হবে কর্তৃকারক। তারপরে দেখো ট্রেন চালায়, কে চালায়, প্রথমে ক্রিয়া কাজটা বের করব, ক্রিয়া চালায়, কে চালায় বা কার দ্বারা চালানো হচ্ছে, এটা বোঝাতে চাচ্ছে যে চালানো হচ্ছে, ট্রেন চালাচ্ছে, কেউ না কেউ চালাচ্ছে, এর কারণে হবে এখানে কর্মকারক।